নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তবুও ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায়। কোথায় একটু পরে জানতে পারবে। যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছিল তাই বাড়ির সামনে থেকেই টোটো বুক করে এখন যাচ্ছি। রাস্তার মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে তিনটে চকলেট কিনলাম, আমাদের ছোট্ট তিনটে মানিকের জন্য তিনটে চকলেট। চলো টোটোতে উঠে পড়ি। এখন আমরা চলে এসেছি আমাদের ছোট ননদের বাড়িতে। দেখতেই পাচ্ছ বেলুন ফোলানোর কাজ চলছে, বুঝতেই পারছো যে আজকে কোনো একটা বার্থডে সেলিব্রেশন হবে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমাদের অর্শিতার জন্মদিন। ঘর সাজানোর দায়িত্বটা আমার ওপর ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর ঘরটাকে যতটা সাজাতে পারি চেষ্টা করব সাজানো। আর এদিকে কিছুক্ষণ পর অর্ষিতা স্নান টান করে নতুন জামা পরে ফিটফাট হয়ে রেডি হয়ে চলে এসছে। দেখো কি মিষ্টি লাগছে না এই হলুদ কালারের জামাটা ওকে পরে। আমি তো ঘর সাজাতে ব্যস্ত, কিছুক্ষণ পর নোটিস করলাম, দেখি যে বেলুনগুলো ফোলানো হয়ে গেছে সেগুলোকে এক সাইডে রেখে যেগুলো এখনও বাকি আছে ফোলানো সেগুলোকে ও একদিকে করছে। রান্নাঘরে এসে দেখি রান্নাবান্না জোর কদমে শুরু হয়ে গেছে। কত রকমের ভাজা হচ্ছে, I think 5 বা 7 রকমের ভাজা হবে। আর এদিকে দেখো মাংস কষে রেডি, তার সাথে এখানে পায়েসটাও মোটামুটি তৈরি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু চটপট দেখিয়ে নিই আমি কীরকমভাবে সাজিয়েছি। তাড়াহুড়ো করে যতটা পেরেছি সাজানোর চেষ্টা করেছি, তার মধ্যে ঘরে এক গাদা বাচ্চা, ওদেরকে সামলে সাজানো সত্যি কঠিন। এরপর এক এক করে গেস্ট আসা শুরু হয়ে গেল। এই যে লাল রঙের শাড়ি পরে আছে উনি আমার ছোটো ননদের ননদ। আর এই দেখো আদিত্য সোনা ওর ঠাম্মির কোলে কি সুন্দর সারাদিন রয়েছে। আর এটা হলো ওই দিদিরই পুচকে একটা মানিক, ও কিন্তু আদিত্যরই বয়সী। এরপর বড় ননদও চলে আসলো, সবাই মোটামুটি এখানে চলে এসছে। আর এদিকে শান্তনুও খাবার নিয়ে চলে এসছে। আজকে মেনুতে রয়েছে মাটন বিরিয়ানি, সেটাই নিয়ে আসা হলো। তো সবার জন্য মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, পায়েস আর মিষ্টি তো থাকবেই। তো চলো খাবারটা নিয়ে ঘরে ঢুকি। এরপর আসল অনুষ্ঠান শুরু হলো, আমাদের অর্ষিতার আশীর্বাদ পর্ব। কিন্তু অর্ষিতা তো এক জায়গায় বসবে না, ওকে জোর করে ধরে বসানো হয়েছে। আর এদিকে দুই ভাই বোনও পাশাপাশি বসে আছে। ওকে প্রথমে একটা টিপ পরানো হলো। হাতেই পুতুলটা পেয়ে অর্ষিতা তাও একটু কিছুক্ষণ চুপচাপ রয়েছে। এদিকে দেখো প্লেটে কি সুন্দরভাবে ওকে ভাত, 7 রকমের ভাজা, ডাল, মাছ, মাংস, পায়েস, মিষ্টি সব সাজিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওকে কিচ্ছু খাওয়ানো যাচ্ছে না। ওর দিদুন ওকে একটুখানি প্রথমে পায়েস মুখে দেবে ঠিক করেছিল, কিন্তু ওকে কিছুতেই খাওয়ানো যাচ্ছে না। তারপর ওর মা ওকে ধরে বেঁধে এখানে খাওয়াচ্ছে। সবাই বলছে যে এই 7 রকম ভাজা আছে, এটাকে একসাথে মেখে তারপর ওকে দাও। তাই জন্য দিদিও দেখো সব রকম ভাজা একটু একটু করে নিয়ে এখন ওকে মাখিয়ে খাওয়াবে। ওর মা ছাড়া ওকে কেউ খাওয়াতে পারে না, তাই সবশেষে ওর মাই বসে গেল ওকে খাওয়াতে।
আর এই সুন্দর পুতুলটাকে পেয়ে ও বেশ কিছুক্ষণ এই পুতুলটা নিয়েই খেলছে, তাই জন্য এই চটপট ওকে খাইয়ে দেওয়া হলো। ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এক এক করে এবার সবাই যত গেস্ট আছে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। আমারও বেশ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমিও একটা প্লেট নিয়ে খেতে বসে গেছি। আর এদিকে শান্তনু অর্ষিতা যতটা খেয়েছিল খেয়েছিল, বাকিটা ও খেয়ে নিচ্ছে। ও যেহেতু মামা তাই নাকি ও খেতে পারবে, বাকি কেউ খেতে পারবে না। আর এদিকে দেখো বাকিরাও সবাই খেতে বসে গেছে বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা না মধ্যমগ্রামে উজ্জ্বলদার দোকান থেকে নিয়ে আসা হয়েছিল, সবার নাকি ভালো লেগেছে। আর পাশের ঘরে দুই দাদুর সাথে আদিত্য সোনা বেশ মজায় আছে। আমি এখানে আসার পরে সঙ্গে সঙ্গেই ওকে খাইয়ে দিয়েছিলাম খিচুড়ি। জানি আজকে একটু ব্যস্ত থাকবো, তাই জন্য আদিত্যকে সবার আগে খাইয়ে দিয়েছি। চলো বিকেলে দেখা হচ্ছে। সন্ধেবেলা দেখি আমাদের অর্ষিতা সোনার জন্য কেক চলে এসছে। দেখো কেকটা এখন বার করা হচ্ছে। কি সুন্দর দুটো থাকওয়ালা হোয়াইট ফরেস্ট কেক। আমার তো হোয়াইট ফরেস্ট ব্ল্যাক ফরেস্ট দু রকমের কেকই খুব সুন্দর লাগে। আর উপরে খুব সুন্দর করে অর্ষিতার নামটা লেখা। এদিকে দুই ভাইয়ের ছবি তোলা হবে বলে দুজনকে দুদিকে দাঁড় করানো হয়েছে, ছবি তোলা হচ্ছে। এক জায়গায় এত বাচ্চা কাচ্চা না, চারিদিকে আর কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। এদিকে আমাদের অর্ষিতাকে টুপি পরানো হচ্ছে, টুপির এক সাইডটা ছিঁড়ে গেছে, তাও ওর টুপি ওর কাছে প্রিয়। ও নিজের হাত দিয়ে টুপিটাকে বেশ কিছুক্ষণ ধরে রয়েছে।
এই সবাই এসো, ওইগুলো ওখান থেকে দাও,
Happy birthday to you. Happy birthday dear Orshita. Happy birthday to you.
Happy birthday to you.
প্যান্টটা পরতে দে, পরে দে। প্যান্টটা পরতে দিস না বাবু।
এই দেখো আমাদের সব কি করেছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সবার।
কেক কাটিংয়ের পর কেকটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে এবার সবাইকে প্লেটে দেওয়া হচ্ছে। আর আমার পাশে দাঁড়িয়ে অর্ষিতা ওর কেকের যে জিনিসটা সবথেকে পছন্দ, মানে চেরিগুলোকে তুলে তুলে খাচ্ছে।
তুমি ডিম কেক খাবে? খাও, খাও। আমি তো ভাবলাম তুমি খাবে না।
না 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 এত ভালো না। খাবে, খাবে, হ্যাঁ খাবে, হ্যাঁ খাবে, হ্যাঁ হ্যাঁ খাবে।
ওর খাই দাও মা, খাই দাও।
দাদু কি দাদা বললো
হ্যাঁ।
কেকটা সত্যি খেতে খুব ভালো ছিল। সবাই মিলে কেক মিষ্টি খেয়ে অনেক অনেক আনন্দ করে রাতের দিকে এখন আমরা ফিরছি ট্রেনে করে। ট্রেনটা পুরো ফাঁকা, বলতে গেলে একদম লাস্ট লোকালেই আমরা যাচ্ছি। আর আদিত্য সোনা ওর বাবার কোলে বসে বসে চারিদিকটা দেখছে। আজকের দিনটা সত্যিই ভালো কাটলো। চলো আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে like, share and subscribe my channel. Bye.